পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আজকে সরাসরি তার থেকেও দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায় সিবি শাইন।
তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকায়, বুঝতে পারছি, ভাবতে পারছেন?
এক মাস বয়স হবে, এক মাস বয়স, special এডিশনের গাড়ি একদম।
Only for one month old special edition, ডিসের সঙ্গে, এখনো টায়ারে জাল কাটেনি।
আর একদম দোকানে
একটাই কথা বলবো, নতুন গাড়ি যারা কিনবে বলে ভাবছেন একবার হলো মাস্ট ভিজিট কোথায়? এস এস অটোমোবাইলে।
এসে অটোমোবাইল আসতেই হবে। হেলমেট গিফট বলতে কাস্টমার ছাড়ানোর জন্য হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার, এটা তো কম্পালসারি থাকছেই না, গাড়ি আছে।
কম্পালসারি থাকছে। হুম
আর সরাসরি বাহাত্তর হাজার টাকা দাম রাখা আছে, কাস্টমার আসুক, অন টিভি সামান্য কিছু হয়ে যাবে, শুধুমাত্র ষাট হাজার টাকায়,
হুম বুঝতে পারছেন কত দিয়ে দিচ্ছে আপনারা সরাসরি ষাট হাজার টাকা, আবার অফার ইনক্লুডেড। আবার ফর্টি এইট থাউজেন্ড Apache R T R two V one eighty dual ডিসের দু হাজার আঠারো এন্ডের বিএস ফোর, এটা ষাট হাজার টাকা।
শুধুমাত্র ষাট হাজার,
চলো next, only for one lakh forty thousand এটা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবো। মানে এক লাখ চল্লিশ যদি হয়, আমি যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসি, ষাট হাজার টাকা নিয়ে আসবেন আর R one five V three নিয়ে চলে যাবেন।
একদম একদম ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পাওয়া যাবে।
আর welcome to second blog video. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে আমি চলে এসেছি কোথায়? এস এস অটোমোবাইলে। চলে গেছে কি জামাই ষষ্ঠী, চলে গেছে আরো অনেক কিছু ওকেশন, বাট এস এস অটোমোবাইল মানে সবসময় অফার আর ডিসকাউন্ট নেই। আজকের কালেকশনটা জাস্ট একটু দেখে দিতে বলবো কি লেভেলের কালেকশন নিয়ে চলে এসেছি। অ্যাপাচি আরটিআর এখানে টু টোয়েন্টি আপনাদের ডিমান্ডে এখানে পেয়ে যাচ্ছেন Yamaha R one five S model, এখানে পেয়ে যাচ্ছে আর এস টু হান্ড্রেড, প্রায় তিন থেকে চারখানা আমি আপনাদের পালসার টু টোয়েন্টি দেখা চলেছি দেখাতে চলেছি। এছাড়াও এক মাসের রাইডারটা দাদাকে বলবো জাস্ট একটু এক ঝলক দেখিয়ে দেখিয়ে দেওয়ার জন্য। এক মাসের রাইডার দেখাতে চলেছি। এমটি আছে এখানে আপনাদের উনত্রিশ দিনের এমটি। হ্যাঁ বন্ধুরা, খুবই কম দামে ভালো ভালো গাড়ি আপনাদেরকে আমি দেখাতে চলেছি আজকের। একটাই কথা বলবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেলটা প্রেস করে দিন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট আমার দাদার সাথে বা মালিক বা ওনার সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেম এই গাড়িগুলো আমরা পাবেন। আমি চলে আসলাম এস এস অটোমোবাইল। দাদা কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি। আরিয়ান ভাই তুমি কেমন আছো বলো আগে?
ভালো আছি, তাই আরো একবার তোমার সাথে দেখা হচ্ছে। চলে গেছে জামাই ষষ্ঠী, চলে গেছে Eid, but S S auto automobile মানে বারো মাস কিন্তু অফার আর ডিসকাউন্ট থাকে।
একদম একদম বারো মাসের অফার থাকবে এবং স্পেশাল স্পেশাল গাড়ি নিয়ে আজকে আমরা ফের হাজির হয়েছি।
একদম
একটু এক ঝলক দেখিয়ে দাও, C B Shine Glamour, S P Shine, S P one twenty five Raider, এক মাসের রাইডার, ঠিক আছে।
এক মাসের রাইডার।
নতুন গাড়ি নেওয়ার প্ল্যান থাকলে একবার ভিজিট করো, গাড়ি দেখলেই বুঝে যাবে কেমন গাড়ি এখানে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা জাস্ট একটু শেয়ার করে দেবেন হালকা করে।
এটা হচ্ছে আমাদের nearest rail station Mathurapur road, এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনার মধ্যেই পড়ে, ঠিক আছে।
Mothurapur road. আচ্ছা
আপনারা যদি বাইরে দিকতে আসেন প্রথমে আমাদের শিয়ালদা আসতেই হবে, তারপরে সাউথ সেকশানে এসে লোকাল ট্রেনে নামখানা লোকাল অথবা লক্ষ্মী লোকাল, জয়নগর মজিলপুর, তার পরের স্টেশন মথুরাপুর।
আচ্ছা, হুম হুম আচ্ছা, মথুরাপুর,
এবার আমাদের নাম্বারে ফোন করুন, যে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে আমরা পুরোপুরি গাইড করে নেবো।
হ্যাঁ সঙ্গে সঙ্গে গাইড করে নিতে পারবেন। তো তো দারুণ একটা ব্যাপার। তো মোটামুটি আজকে আমি যেমনটা ইন্ট্রোতে দেখিয়ে দিয়েছি, প্রায় আজকে কুড়ি থেকে তিরিশ পিস আমরা গাড়ি দেখতে চলেছি আজকে।
হ্যাঁ, যে গাড়ি এমনিতে যা আছে খুব ভালো ভালো গাড়ি আছে, কিন্তু আজ গাড়ি ঠিকঠাক মতো সাজানো নেই, আর আমাদের এই গাড়ি তোলা অসুবিধা হয়, তো এখানে একটু ঢালাই ফালাই ফেলা হবে, কাজ হচ্ছে দোকানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বর্তমানে কাজ চলছে এখন, সেই হিসাবে গাড়ি একটু আগোছালো হয়েছে, বাট কোনো চাপ নেই, আলাদা সার্ভিসিং করে হ্যান্ড ওভার হবে।
একদম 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 আজকে একদম স্পেশাল ডিসকাউন্ট দিয়ে গাড়ি থেকে শুরু করাও।
চলো Honda Shine S P,
হ্যাঁ, দু হাজার পনেরো দিকে মডেল আছে, Honda C B Shine disc model, self ready,
C B Shine. আচ্ছা
পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আজকে সরাসরি তার থেকেও দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায় সিবি শাইন।
তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকায়, বুঝতে পারছেন? বলে বলে পঞ্চান্ন প্লাস মাইলেজ পাবো কিন্তু only for thirty three thousand.
একদম একদম hundred percent।
দাদা গাড়ি কিনলে লোক পেপার নিয়ে ভাবে,
আর গাড়ি কিনলে পেপার নিয়ে ভাবার কিছু নেই, গাড়ির সমস্ত পেপার থাকবে। এবার কিছু কিছু পুরাতন গাড়িগুলো ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকে, ওরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আলাদা করে পে করলে আমরা দোকান থেকে ওগুলো একদম সব কিছু করে, পেপার নিয়ে কোনো সমস্যা নেই।
হুম করে দেওয়া হবে, তাই তো? মানে পেপার নিয়ে বাকি কোনো সমস্যা নেই। আর এবার নামটা শোনা আমরা করতে পারবো,
নামটা আমাদের দোকান থেকে অ্যাভেলেবল হবে, আমাদের কাছে টাকা পে করে দিলে আমরা বারুইপুর হোক, ডায়মন্ড হোক, যে কোনো আরটিও থেকে আমরা নাম ট্রান্সফার করে দিই।
দারুণ একটা ব্যাপার। চলো next Glamour,
next Glamour BS ফোরের গ্ল্যামার দু হাজার উনিশের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় একদম টাইট ফিট গাড়ি।
দু হাজার উনিশের ডিসের সঙ্গে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এই লোক যার যার গাড়ি ছিল আর কি, হিরো সার্ভিস সেন্টার ছাড়া কাজই করাতো না কোথাও।
হ্যাঁ দারুণ একটা ব্যাপার, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা গ্ল্যামার ডিসের সঙ্গে।
আচ্ছা, নেক্সট রয়েছে দু হাজার তেইশের দুখানা গাড়ি আছে, এটাও দু হাজার তেইশ, এটাও দু হাজার তেইশ, ঠিক আছে।
নেক্সট এসপি দু হাজার তেইশে, আচ্ছা পরপর দুটো, হুম এইটি ফাইভ, কোনো অপশান রয়েছে পঁচাশি হাজার আশি হাজার টাকা।
এটা দাম আছে এইটটি ফাইভ থাউজেন্ড, এটা এটা দাম শুধু আশি হাজার টাকা, পঁচাশি হাজার, আশি হাজার, সবই এক বছর দেড় বছরের মধ্যে গাড়ি সব।
বুঝতেই পারছেন, দুটোই ডিসের সঙ্গে পাবেন আর দুটোই মোটামুটি একদম সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
এবং আরিয়ান ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ অনলাইনে বুকিং করে, প্রত্যেকটা গাড়িতেই সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ দু অনলাইনে বুক করলে যা প্রাইস হচ্ছে তার থেকে অনলাইনে বুক করে দু হাজার টাকা করে অন টেবিল আমি ডিসকাউন্ট।
অনলাইনে বুকিং করলে সরাসরি দু হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে। এইসব গাড়ি ওয়ারেন্টি নিয়ে কিছু বলেন, আমাদের সমস্ত গাড়িতে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, কিন্তু এসব গাড়িতে পাঁচ বছর হন্ডা এমনি থেকেই ওয়ারেন্টি দিয়ে রেখেছে, তবে এক বছর হয়েছে।
অবভিয়াসলি ইভেন যথেষ্ট পারফরমেন্স যথেষ্ট ভালো।
একদম একদম।
চলো নেক্সট টিভিএস রাইডার।
নেক্সট, হ্যাঁ মানুষ খুব খুঁজছে ছোট রাইডার, মানে একদম পাওয়া যাচ্ছে না, খুবই সেকেন্ড হ্যান্ড, এক মাস বয়স দাদা, এক মাস বয়স, special এডিশনের গাড়ি একদম।
হ্যাঁ দাদা এটা কতদিনের গাড়ি ভাবতে পারছেন? Only for one month old special edition ডিসের সঙ্গে, এখনো টায়ারে জাল কাটেনি।
আর একদম দোকানের নতুন দাম আছে এক লাখ ওই পনেরো কুড়ি গায়ে দাম আছে, আমাদের পঁচাত্তর হাজার টাকা দাম রাখা এক মাসের গাড়ি, তার চেয়ে সরাসরি পাঁচ হাজার টাকা আছে আরও ডিসকাউন্ট, শুধুমাত্র সত্তর হাজার টাকা রাইডার, এক মাসের রাইডার
আচ্ছা সত্তর হাজার টাকা ভাবতে, তার মানে হিসাব মতো আমি এখানে চল্লিশ হাজার টাকা আমি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
ডিসকাউন্ট নতুন দাম থেকে এক মাসের গাড়ি।
এক মাসের পুরোনো গাড়ি কিনবেন সরাসরি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি ফর সেভেন্টি থাউজেন্ড। একটাই কথা বলবো, নতুন গাড়ি যারা কিনবেন বলে ভাবছেন একবার হলো মাস্ট ভিজিট কোথায়? এস এস অটোমোবাইলে, অনলি ফর সেভেন্টি থাউজেন্ডে।
এসে অটোমোবাইল আসতেই হবে।
তো নেক্সট কি দেখবো এবার?
নেক্সট টিভিএস স্টার সিটি, যারা একটু লো বাজেটের গাড়ি খুঁজছো, সরাসরি তিরিশ হাজার টাকা সেলফ রেডি গাড়ি, এখনো গাড়ি সার্ভিস হয়নি, সবে কালকে সন্ধ্যাবেলা দিয়ে গেছে।
টিভিএস স্টার সিটি প্লাস। আচ্ছা তিরিশ হাজার টাকায়, বুঝতে পারছেন? অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকা বিএস ফোরের গাড়ি, মানে সতেরো আঠেরো গাড়ি হবে, সতেরো আঠেরো গাড়ি অনলি ফর থার্টি থাউজেন্ড।
আর বিএস ফোরের গাড়ি দাদা, বিএস ফোরের গাড়ি, হ্যাঁ সতেরো গাড়ি আছে, একদম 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 খুব চাঙ্গা গাড়ি আছে।
তো নেক্সট F Z version two ডিসের সঙ্গে
নেক্সট রয়েছে এফজেড ভার্সন টু, খুবই demandable একটা মডেল দাদা, সামন একদম সিঙ্গেল ডিসের সঙ্গে আছে গাড়ি, একদম চাবুক আছে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে দুটো।
টাইট কন্ডিশন। আচ্ছা
দু হাজার উনিশের গাড়ি সরাসরি পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, শুধুমাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, দু হাজার উনিশের গাড়ি only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা দাদা এটাই কি ফিক্স না আসলে সামথিং নেক্সট জায়গা থাকছে?
অন টেবিল সমান কিছু হয়ে যাবে, একদম একদম একদম।
আসলে হয়ে যাবে। দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট
নেক্সট আর একটা নেকেড মডেল আছে জিক্সার, খুবই জনপ্রিয় একটা মডেল, ডবল ডিসের সঙ্গে আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, দু হাজার কুড়ির বিএস ফোরের গাড়ি।
সুজুকি জিক্সার। আচ্ছা আচ্ছা হ্যাঁ দু হাজার কুড়ির বিএস ফোর এর গাড়ি। হ্যাঁ
আজকে ক টাকা দেবে?
শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি থাউজেন্ড। আরে বাস, দাদা গাড়ি কিনলে সঙ্গে কিছু কি কোনো গিফটের ব্যবস্থা
গাড়ির সঙ্গে হেলমেট, গিফট বলতে কাস্টমার চালানোর জন্য হেলমেট, গাড়ি চাপা দেওয়া কভার, এটা তো কম্পালসারি থাকছেই।
কম্পালসারি থাকছে?
গাড়ির জন্য, গাড়ি কাগজ রাখার জন্য একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, গাড়ির চাবির জন্য একটা চাবি কিরি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট থাকছে একদম।
ওয়াটারপ্রুফ ব্যাগ, চাবি কি, তাহলে এটা ফিফটি থাউজেন্ড। চলো, দু হাজার কুড়ি রেন্টের গাড়ি অনলি ফিফটি থাউজেন্ড সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন ডুয়েল ডিসের।
নেক্সট রয়েছে দু হাজার আঠেরোর ম্যাস্ট্রো বিএস ফোরের গাড়ি,
দু হাজার আঠেরোর ম্যাস্ট্রো বিএস ফোর এর গাড়ি, কন্ডিশনটা দেখুন, থার্টি ফাইভ থাউজেন্ড B S four এর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবে, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দেবে। অনলাইনে বুকিং করলে আরো সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চৌত্রিশ হাজার টাকা অনলাইনে টাকা মারবে।
চৌত্রিশ হাজার টাকা। অনলাইনে বুকিং এ সবসময় আমার চ্যানেলের নাম বলবে, একটু হলেও তো নেগোসিয়েশনের জায়গা সবসময় থাকছে।
একদম একদম একদম। নেক্সট রয়েছে সামনে নাম্বারটা ভাঙা আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে, ঠিক আছে, পিছনে নাম্বারটা দেখানোর মতো প্লেস নেই।
চলো এসপি আঠেরো গাড়ি, আচ্ছা হুম হুম
দু হাজার আঠেরো গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে। কাস্টমার আসলে অন টেবিল নন নেগোসিয়েবল হয়ে যাবে।
নেগোসিয়েশনের জায়গা থাকছে।
একদম একদম।
অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা এসপি দু হাজার আঠেরো বিএস ফোর এর গাড়ি পেয়ে যাচ্ছেন সরাসরি এস এস অটোমোবাইলের তরফ থেকে। তবে এবার নেক্সট তাহলে কি দেখবো?
নেক্সট আর একটা ম্যাস্ট্রো আছে দাদা, ওই হ্যাঁ দু হাজার সতেরো দিকে মডেল আছে,
আর একটা হিরো ম্যাস্ট্রো দু হাজার সতেরো মডেল, কন্ডিশনটা একবার দেখে নিন।
শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবে, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Thirty five, only for thirty five thousand Hero ম্যাস্ট্রোটা একবার দেখে নিন আপনারা। দু হাজার আঠেরো গাড়ি বললেন না, দু হাজার আঠেরো বিএস ফোর গাড়ি অনলি ফর থার্টি ফাইভ thousand,
একদম একদম। আগেরটার মতো এটাও অনলাইনে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, থার্টি ফোর থাউজেন্ড এটাও আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট আরো একটা
দু হাজার তেইশের এনটর্ক, গাড়িটাকে চার দাঁত দেখিয়ে দাও দাদা, একদম শোরুম কন্ডিশন আছে
একদম দাদা, এটা কি শোরুম কন্ডিশন? টোটালি স্ক্র্যাচলেস গাড়ি। গাড়িটা একবার দেখুন, মাস্ট ভিজিট এস এস অটোমোবাইলে। একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবেন বলে ভাবছেন, একবার হলো রিকোয়েস্ট করছি, একবার হলো এস এস অটোমোবাইলে ভিজিট করুন। সুপার স্কোয়াড,
গাড়িটা। বলার কিছু নেই, একবার এসে দোকানে ভিজিট করতে হবে, এ গাড়ি পাবে না কোথাও, ঠিক আছে, একদম স্পেশাল এডিশনের গাড়ি আছে।
হ্যাঁ একদম একদম, হুম
আর সরাসরি বাহাত্তর হাজার টাকা দাম রাখা আছে, কাস্টমার আসুক, অন টেবিল সামান্য কিছু হয়ে যাবে।
হুম
নতুন গাড়ি নেওয়ার ইচ্ছে তাহলে আসতে হবে।
বুঝতে পারছেন? অনলি ফর সেভেন্টি টু থাউজেন্ডে হেলমেট পাচ্ছেন, পেট্রোল পাচ্ছেন, আরো আদারওয়াইজ অনেক কিছু ইনক্লুডেড আমরা সঙ্গে পেয়ে যাচ্ছেন। এটা সুপার স্কোয়াড স্মার্ট কানেকশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন only for seventy two thousand. So দাদা আমরা তো স্কুটি সেকশন দেখে নিলাম, এবার কি দেখবো আমরা?
একদম একদম। আবার একটু একটু হাই স্পোর্ট, মানে মিনি মিনি স্পোর্ট বাইক যেগুলোকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো সুজুকি জিক্সার।
হ্যাঁ, জিক্সার আছে, naked model, double disc, single A B S সঙ্গে।
দাদা এটা মিটার লাগানো নেই কিন্তু,
হ্যাঁ, ওটা মিটারটা নেই দাদা, মিটারটা খারাপ ছিল তো, আমাদের অর্ডার সুজুকিতে অর্ডার দেওয়া আছে, ওটা আসলেই ফিটিং করে কাস্টমারকে ডেলিভারি হবে।
আচ্ছা শোরুমে সারাতে দেওয়া হয়েছে, কমপ্লিট করে লাগানো হবে।
একদম একদম। আর নতুন মিটার লাগিয়ে দেওয়া হবে কাস্টমারকে।
আচ্ছা এলইডি মডেলের লাইট, দাদা এটা ডুয়েল ডিস রয়েছে, একবার দেখিয়ে দিই আমি।
এলইডি মডেল, এবিএস আছে, ডবল ডিস্ক আছে। হ্যাঁ, ডবল ডিস্ক আছে দাদা। গাড়িটা দেখিয়ে দাও, গাড়ির কালার কম্বিনেশন কেমন আছে এখন।
ডুয়েল ডিসের সঙ্গে পাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ার, জাল কাটেনি এখনো ডুয়েল।
দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ষাট হাজার টাকায়,
একদম দোকান খালি করার অফার চলছে এখন, শুধুমাত্র ষাট হাজার টাকায় দু হাজার একুশের বিএস সিক্স এর জিক্সার।
আচ্ছা বুঝতে পারছেন? অনলি ফর বর্তমানে হ্যাঁ দেড় লাখ টাকার মতো দাম রয়েছে, বাট এস এস অটোমোবাইল কত দিয়ে দিচ্ছে আপনারা সরাসরি ষাট হাজার টাকা, আবার অফার ইনক্লুডেড, আবার ওয়ান টাইম নেগোসিয়েশনের জায়গাও থাকছে।
হ্যাঁ, দেড় লাখ টাকা দাম আছে নতুন দাদা, শুধুমাত্র ষাট হাজার টাকায়। একদম একদম একদম।
চলো নেক্সট আরো একটা অ্যাপাচি আর টি আর,
নেক্সট দু হাজার সতেরো মডেল আছে, ওয়ান এইটি আছে, ডবল ডিসের, হ্যাঁ ডবল ডিসের সঙ্গে আছে গাড়ি, একদম চাবুক গাড়ি আছে দাদা।
ও এটা একশো আশি রয়েছে, একশো আশি মানে তো জানেন।
বাহান্ন হাজার টাকা দাম রাখা, চাবুক গাড়ি একদম, ঠিক আছে।
হ্যাঁ
আর সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম, দু হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ,
অনলাইনে বুকিং করলে আরিয়ানদার ভিডিও দেখে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। অনলাইনে বুকিং করলে আটচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আটচল্লিশ, আটচল্লিশ, Only for forty eight thousand. Apache R T R two V one eighty dual ডিসের দু হাজার আঠারো এন্ডের বিএস ফোর এটা, তাই দাদা?
একদম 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 বিএস ফোরের গাড়ি আছে একদম Forty eight.
বিএস ফোর এর গাড়ি পেয়ে যাচ্ছে forty eight thousand. Next Pulsar
Next Pulsar দু হাজার তেইশের গাড়ি, গাড়ি আঁচড় নেই দাদা, একদম একদম one twenty five fifty five plus mileage পেয়ে যাবে।
একশো পঁচিশ তো এটা। হ্যাঁ আচ্ছা, মুখ মুখ দেখতে পারবেন এরকম কন্ডিশনের গাড়ি।
মুখ দেখতে পারবে, দোকানে এসে ভিজিট করো, গাড়ি বলার কিচ্ছু নেই, ঠিক আছে।
আচ্ছা
ডবল ডিসের সঙ্গে না সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে দাদা।
হ্যাঁ আচ্ছা,
মাত্র তেইশশো না বাইশশো চলা গাড়ি, তেইশশো কি বাইশশো একদম একদম।
তেইশশো বা বাইশশো কি চলা। হ্যাঁ
পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, কাস্টমার আসুক ওয়ান টেবিল সামান্য কিছু হয়ে যাবে।
হ্যাঁ, কত সালের গাড়ি বললে?
দু হাজার তেইশে
দু হাজার তেইশের গাড়ি, ভাবতে পারছেন? দাম কত বলে? Seventy seventy five thousand, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
seventy five.
নতুন গাড়ি যারা কিনবেন ভাবছেন মাস্ট ভিজিট একবার হলো S S automobile. Next Pulsar N S one twenty five,
Pulsar N S one twenty five খুবই জনপ্রিয় একটা কালারের সঙ্গে আছে গাড়িটা, দু হাজার বাইশের গাড়ি আছে, সত্তর হাজার টাকা দাম রাখা।
প্রচুর ডিমান্ড দাদা গাড়িটার, প্রচুর ডিমান্ড। দু হাজার বাইশের গাড়ি, সত্তর হাজার টাকা দাম রাখা, পাঁচ
আজকে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সরাসরি ষাট হাজার টাকা দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো একদম, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকায়। All over West Bengal challenging price দিয়ে দিলে দাদা, এই দামে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ কেউ দেয় না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে একদম, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা দু হাজার বাইশের এনএস
দু হাজার বাইশের N S only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন N S one twenty five, brand new condition, পিছনে টায়ারটা দেখতেই পাচ্ছেন।
একদম একদম। তারপর রয়েছে পালসার টু টোয়েন্টি, দুখানা রোড কিং দাঁড় করানো আছে, দুখানা রোড কিং দাঁড় করানো আছে, বিএস ফোরের গাড়ি, এটাও বিএস ফোরের গাড়ি আছে, ঠিক আছে।
চলো নেক্সট পালসার, একদম হুম বিএস ফোর এর গাড়ি, আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি, হ্যাঁ হ্যাঁ
দু হাজার আঠেরো গাড়ি আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে, দুটো দুরকম কালার, যার যে কালার পছন্দ হয় নিয়ে যাও, ঠিক আছে। এই কালোটার দাম পড়বে দু হাজার আঠেরো গাড়ি, এটা শুধুমাত্র ষাট হাজার টাকা হয়ে যাবে, শুধুমাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। চলো নেক্সট
নেক্সট এটা হবে, এটা সরাসরি বাজারে একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় আঠেরো গাড়ি, বিএস ফোরের গাড়ি।
পঞ্চাশ হাজার টাকায় আঠেরো বিএস ফোর এর গাড়ি, দেখে নি, only for fifty five thousand. আবার অন টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে তোমাদের জন্য, একদম একদম একদম, কাস্টমার মাস্ট ভিজিট।
কাস্টমার ভিজিট করুন, সামান্য কিছু নেগোসিয়েবল হয়ে যাবে দাদা, একদম একদম।
চলো নেক্সট জনপ্রিয় একটা গাড়ি, Yamaha R one five version three, এটা এস মডেল নাকি?
ভার্সন থ্রি আছে, দু হাজার তেইশের মডেল আছে, version three একেবারে লাস্ট মডেল দাদা, এটা না না এটা ভার্সন থ্রি আছে,
এটা ভার্সন থ্রি রয়েছে। গাড়ির কন্ডিশনটা একবার দেখে নিন, টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি, প্রচুর ডিমান্ড রয়েছে এই গাড়িটা, ইভেন প্রচুর জন চাইছিল, তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। দাদা আর ওয়ান ফাইভ কত সালের গাড়ি, কি দাম বলুন একটু?
দু হাজার তেইশের গাড়ি শুধুমাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, finance available.
দু হাজার ওয়ান লাখ forty thousand finance available.
হ্যাঁ Version version ফোরও দুখানা আছে, এখন এই মুহূর্তে ভিডিওতে আপডেট দেওয়া যাচ্ছে না, ওটা আমাদের এখন অন্য কাউন্টারে রাখা আছে, তো কাস্টমার চাইলেও পেয়ে যাবে।
আচ্ছা
সিলভার কালারটা এম ভার্সন, হ্যাঁ তেইশের লাস্টের গাড়ি, চব্বিশের গাড়ি তোলা আছে আমাদের কাছে।
সিলভার কালার এম তোলা আছে, তো এটা তাহলে ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র এক লাখ চল্লিশ, তেইশের গাড়ি দাদা,
কত গাড়ি বললে এটা দাদা? দু হাজার তেইশের গাড়ি, অনলি ফর ওয়ান লাখ ফর্টি থাউজেন্ডে এটা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবো। মানে এক লাখ চল্লিশ যদি হয়, আমি যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসি, ষাট হাজার টাকা নিয়ে আসবেন আর R one five V three নিয়ে চলে যাবেন, আর কি চাই।
একদম একদম। ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পাওয়া যাবে।
নেক্সট আরো একটা লেজেন্ড কালেকশন নাকি দাদা?
R S R S two hundred একদম একদম দু হাজার সতেরো বিএস ফোরের গাড়ি আছে, আশি হাজার টাকা দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা,
এটা পঁচাত্তর হাজার টাকায় দু হাজার সতেরোর বিএস ফোর এর আর এস টু হান্ড্রেড আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর জন খুঁজছিল, ইভেন তার জন্য আমি নিয়ে চলে এসেছি আর এস টু হান্ড্রেড দু হাজার সতেরো এন্ডের বিএস ফোর এর গাড়ি, দাম কত বলো? সেভেন্টি ফাইভ।
শুধুমাত্র Seventy five thousand.
চলো অনলি ফর
কাস্টমার আসলে অন টেবিল সামান্য কিছু নেগোসিয়েট হবে এবং এই গাড়ির সঙ্গে স্পেশাল গিফট থাকবে কাস্টমারকে।
স্পেশাল কিছু গিফটের ব্যবস্থা আছে।
হ্যাঁ, দোকানে কাস্টমার ভিজিট করুক, গাড়িটা পারচেস করুক, আর এস গাড়ির সঙ্গে একটা স্পেশাল গিফট কাস্টমারকে প্রোভাইড করা হবে।
আচ্ছা, তার জন্য সাসপেন্স, আপনাদেরকে আসতে হবে, তবে কিন্তু এই অফারটা আপনারা সরাসরি পাবেন। অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে আর এস টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন। তো যেমনটা বললে দুটো পালসার টু টোয়েন্টি দেখবো, এখন তো দেখতে পাচ্ছি আরো একটা, আরো একটা কালারটা দেখুন, দু হাজার আঠেরোর গাড়ি।
আর একটা দাম করে দেবো একদম স্পেশাল রেড কালার, দু হাজার আঠেরোর গাড়ি দাদা, মাকম কন্ডিশনের গাড়ি, একদম একদম মাকম কন্ডিশনের গাড়ি, পেপার কমপ্লিট গাড়ি দাদা, একদম বিএস ফোর এর ঝাক্কাস গাড়ি যাকে বলা হয়।
আচ্ছা, কি দাম রেখেছেন? আচ্ছা, কত?
আর শুধুমাত্র কতই দিয়ে দেবো? পঞ্চান্ন হাজার টাকা দেবো, শুধুমাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
ফিফটি ফাইভ। ভাবতে পারছেন? যেমনটা এই দিল দাদা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আবার নেগোসিয়েশনের জায়গা। আজকে আরো একটা পালসার ফিফটি ফাইভ থাউজেন্ডে ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি এস এস অটোমোবাইলের তরফ থেকে।
একদম
তবে এবার নেক্সট কি দেখবো আমরা?
দেখাও না কি যা দেখাচ্ছ কাস্টমার দেখেই নি, গালে খুলে নেওয়া গাড়ি একদম একদম
অ্যাপাচি আর টি আর পরপর দুখানা, এটা এবিএস এর সঙ্গে পাচ্ছি নাকি দাদা?
একদম। এটা একদম বিএস সিক্স এর লেটেস্ট মডেল দাদা, দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, নব্বই হাজার টাকা দাম টাকা, আর সরাসরি একটাই একটাই দাম হবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচাশি হাজার টাকায়, একটাই দাম, দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি একদম একদম একদম।
ডুয়াল চ্যানেল সিঙ্গেল A B S eighty five. নতুন এক লাখ সত্তরের মতো প্রাইস আছে,
শুধুমাত্র আজকের নতুন দাম, আজ আমাদের দাম আছে eighty five thousand
one lakh seventy thousand নতুন দাম অ্যাপাচি ফিনান্স হয়ে যাবে।
এবং ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে
বুঝতে পারছেন? এটা আবার এবিএস এর সঙ্গে আপনারা পাচ্ছেন অনলি ফর eighty five.
পঁচাশি হাজার টাকা, eighty five Thousand.
অভাবনীয় একটা দাম যদি দিতে হয় দিচ্ছে, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর কন্ডিশন সত্যি।
গাড়িটা এত সুন্দর কন্ডিশন আছে, কাস্টমার না দোকানে দেখা বলে বুঝতে পারবে না।
আবার এবিএস এর সঙ্গে পাচ্ছি Only for eighty five thousand.
Eighty five thousand.
Next আরো একটা অ্যাপাচি আর টি আর,
নেক্সট, হ্যাঁ গাড়িটা মডিফাই করা আছে, এটা অ্যাকচুয়ালি বিএস থ্রি মডেল আছে।
ও আচ্ছা বিএস থ্রি,
হ্যাঁ বিএস থ্রি গাড়ি বিএস সিক্স এ মডিফাই করা আছে, দু হাজার দু হাজার পনেরো দিকে মডেল আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম টাকা, আর সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়।
বিএস সিক্স এর স্টিকার ফিগার করা রয়েছে, দু হাজার পনেরো মডেল, হুম চল্লিশ। ভাবতে পারছেন? অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকায় বিএস থ্রি দু হাজার সতেরোর অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি পাচ্ছেন, সঙ্গে হেলমেট পাচ্ছেন, পেট্রোল পাচ্ছেন, আরো অনেক কিছু অফার ইনক্লুডেড আমরা সঙ্গে পেয়ে যাচ্ছেন।
একদম একদম একদম।
চলো নেক্সট কি দেখবো
নেক্সট দেখো না, দু হাজার বাইশের ফোর ভি একেবারে লেটেস্ট এলইডি মডেলের সঙ্গে, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি, মাত্র ছ হাজার কত চলা আছে দাদা, একদম একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে।
দাদা? শোরুম থেকে বের করে এনে শুধু দেখতে পাচ্ছি ছ হাজার সামথিং চলা রয়েছে গাড়িটা। গাড়িটা দেখতেই পাচ্ছেন আপনারা, Apache R T R four V dual disc with, এটা সিঙ্গেল এবিএস রয়েছে মনে হয় যত সম্ভব।
হ্যাঁ এটা সিঙ্গেল এবিএস আছে, এবিএস মডেল গাড়ি আছে দাদা, একদম লেটেস্ট মডেল, ব্লুটুথ কানেক্টিভিটি আছে গাড়ির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একদম একদম। তো এটা কত সালের গাড়ি যেন বললেন?
এটা দু হাজার বাইশের গাড়ি, এক লাখ টাকা দাম রাখা, আর সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র নব্বই হাজার টাকায়
নব্বই হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি অনলি ফর নাইনটি থাউজেন্ড। একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবেন বলে ভাবছেন একবার হলেও ভিজিট করুন এস এস অটোমোবাইলে, খুবই কম দামে নতুন গাড়ি কেনা মানে বোকামি করা, টাকা বেশি করে দিয়ে গাড়ি কেনা।
একদম। একদম একদম
আমি একটাই কথা বলবো, মাস্ট ভিজিট এস এস অটোমোবাইলে। সো দাদা মোটামুটি আজকে তো আমরা হিউজ হিউজ স্টক তোমার থেকে দেখলাম যতটুকু করার আর কি।
একদম আজকে যা গাড়ি দেখিয়েছি দাদা, একদম বিউটিফুল কন্ডিশনে গাড়ি আছে।
হ্যাঁ
কাস্টমারদেরকে একটাই বলবো, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা বার অন্তত চেষ্টা করো এক দুদিনের মধ্যে দোকানে ভিজিট করার, নাহলে এই গাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে না দোকানে, সব বিক্রি হয়ে যাবে।
হুম দারুণ। আচ্ছা এছাড়া যদি কাস্টমার যদি অন্য কোনো কোম্পানি যদি কোনো গাড়ি চায় তাহলে?
একদম একদম যে গাড়ি বলবে সে গাড়ি পেয়ে যাবে। যে আমাদের ভিডিওতে নেই এমন কোনো গাড়ি যদি কোনো কাস্টমারের পছন্দ হয় আমাদেরকে যোগাযোগ করুন, আমরা সে গাড়িও করে দেবো।
হ্যাঁ
ওই যে এখন সবে এমটি নিয়ে এলো এক মাসের গাড়ি, ওটা অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে, ঠিক আছে, এক মাসের এমটি, উনত্রিশ দিন বয়স, হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি অলরেডি হয়ে গেছে, অ্যাডভান্স হয়ে গেছে একদম।
এক মাসের এমটি। আচ্ছা উনত্রিশ দিন বয়স, দেড় লাখ টাকা বিক্রি হয়ে গেছে। আচ্ছা
এরকম যদি কোনো আমাদের দোকানে এখন ভিডিওতে পেলে না, এরকম কোনো গাড়ি যদি নেওয়ার ইচ্ছা থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা সে গাড়িও করে দেবো।
হুম হ্যাঁ হুম
এবং যদি এখানে কোনো কালার পছন্দ হচ্ছে না, এই গাড়ি অন্য কোনো কালার লাগবে, সেটাও কন্ট্যাক্ট করুন, করে দেবো।
হুম আচ্ছা গাড়ি কেনার পরে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, এটা একটু সিকিউরিটি আপনাকে দাও।
পেপারে কোনো ব্যাপার নেই। আর যদি অনলাইনে বুক করার হয়তো ভাবছেন যে কি হবে, টাকাটা চোর যাবে, এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
আপনারা আমাদের আগে ফোন করুন, গাড়ির ছবি চান, গাড়ি পেপারের ছবি চান, সমস্ত কিছু পাঠাবো, তারপরে আপনারা অ্যাডভান্স করুন, অসুবিধার কোনো ব্যাপার নেই।
আচ্ছা
আর পেপার অসুবিধার কোনো কারণ নেই, আমরা একটা ব্যবসা করছি, দু নম্বরই করতে আসিনি এখানে, এক নম্বর কথা, ঠিক আছে।
নাম ট্রান্সফার, আচ্ছা
আর যে কাস্টমার গাড়ি কিনবে তার নাম ট্রান্সফার করে দেওয়ার সমস্ত দায়িত্ব তো আমাদেরই থাকবে, এটা অসুবিধার কিছু নেই, সমস্ত কিছু সমস্ত কিছু
আচ্ছা সবকিছু মোটামুটি শোরুম দায়িত্ব নিতে পারবে। এটা ছাড়াও কাস্টমার যদি অন্য কোনো কোম্পানি গাড়ি তো ডেফিনেটলি চাইলে সেটা তুমি ব্যবস্থা করে দিতে পারছো।
একদম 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 একদম
কাস্টমার বাই চান্স এলো, গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়ার মতো তার পরিস্থিতি নেই, ডেলিভারি কি
একদম আমাদের আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে, যেখানে বল মালদা, মুর্শিদাবাদ, বীরভূম যত দূর বলবেন সামান্য কিছু একটা অ্যামাউন্ট একদম চার্জেস করা হয়, সেটা কাস্টমার ডেলিভারি করা হবে।
সামথিং চার্জেস হুম কাস্টমারকে দেওয়া হয়, তো দারুণ একটা ব্যাপার। আচ্ছা এটা ছাড়া যদি কাস্টমার নিজের পার্সোনাল যেন নিজের গাড়ি রয়েছে, চাইছে সেই গাড়িটা আপনাকে এক্সচেঞ্জ করে অন্য কোনো গাড়ি নিতে পারবে।
এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য কোনো গাড়িও নিতে পারে। সেই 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 গাড়িটা নিয়ে কাস্টমারকে আগে ছবি পাঠান, আমরা দেখে নিলাম একটা সামান্য কিছু দাম দর হয়ে গেল।
হুম অ্যাপ্রোচ একটা দাম দর হয়ে গেল।
তারপর দোকানে আসার পর গাড়ি দেখার পরে আমার গাড়িও কিছু খারাপ থাকতে পারে, সে কাস্টমার গাড়িও খারাপ থাকতে পারে, সেটা অন টেবিল বসে একটা আলোচনার মধ্যে সেটা সমাধান করা সম্ভব।
চাইলে সে যদি বলে আমি গাড়ি নেওয়ার শুধু টাকা নেবো, এটাও দিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে বিক্রয় করা হয়, আমরা না কিনলে বেচবো কোত্থেকে দাদা?
আর অবভিয়াসলি তুমি কেনা মানে সঠিক পেপার দেখে নেবে, আর তুমি বিক্রি করা মানে সঠিক পেপার দেবে।
একদম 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 একদম। আগে গাড়ি যখন কিনছিস তখনই পেপার দেখে নিচ্ছি, বিক্রির সময় আমরা বিরাট টেনশনে গাড়ি বেশি, আমরা গাড়ি কেনার সময় সমস্ত কিছু আপডেট সব কিছু দেখে তারপর গাড়ি।
দারুণ একটা, মানে কাস্টমার এখান থেকে মাথা উঁচু করে গাড়ি নিয়ে যেতে পারবে, দারুণ একটা ব্যাপার।
একদম একদম একদম
তাহলে দাদা আজকে ভিডিওটা এখানে শেষ করবো, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্টক নিয়ে, একদম দেখা হচ্ছে।
একদম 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 একদম। তুমিও ভালো থেকো ভাই, ব্যাস ব্যাস।